হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আমি রাকিব হাসান জীবন বরাবর মতোই চলে আসলাম আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ RS জীবন থেকে। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলার তাজমহলে। 200 টাকা দিয়ে টিকিট কেটে আমরা প্রবেশ করি এই তাজমহলে। এখানে তাজমহল ছাড়া আপনারা দেখতে পারবেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, দেখতে পারবেন এখানে রাজমণি পিরামিড, এছাড়া ছোট ছোট অনেকগুলো আকর্ষণীয় জিনিস। তো ভিউয়ার্স, আমার পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় পেরাব গ্রামে নির্মাণ করা হয় বাংলার তাজমহল। তো চলুন কিভাবে আসবেন এই তাজমহলে তা জেনে নিই। তো ভিউয়ার্স, বাংলার তাজমহল আপনারা দুইভাবে আসতে পারবেন। প্রথমে আপনারা ঢাকার কুড়িল বিশ্ব রোড চলে আসবেন। কুড়িল বিশ্ব রোড আসার পরে আপনারা বিআরটিসি বাস পেয়ে যাবেন। আর এই বিআরটিসি বাসে করে আপনারা সরাসরি চলে আসবেন ভুলতা গাউসিয়া, যেখানে আপনাদেরকে বিআরটিসি বাসে ভাড়া গুনতে হবে জনপ্রতি 60 টাকা। ভুলতা গাউসিয়া আসার পরে সেখান থেকে আপনারা সিএনজি, অটোরিকশা, রিক্সা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন এই বাংলার তাজমহলে। এছাড়াও আপনারা চাইলে গুলিস্তান হয়েও আসতে পারবেন। গুলিস্তান হয়ে আসতে হলে আপনাদেরকে প্রথমে চলে আসতে হবে গুলিস্তান বাস স্ট্যান্ডে। এরপর গুলিস্তান বাস স্ট্যান্ড থেকে গ্লোরি এক্সপ্রেস বা মেঘনা ট্রান্সপোর্টে করে চলে আসবেন বোরাবো। বোরাবো থেকে রিক্সা বা অটোরিকশা নিয়ে সরাসরি চলে আসবেন বাংলার তাজমহলে। আমার এবারের গন্তব্য ঢাকার আজিমপুর থেকে মেয়র হানিফ ফ্লাইওভারের ডেমরা সিলেটমুখী লেন দিয়ে নেমে সরাসরি ভুলতা গাউসিয়া। এরপর ভুলতা গাউসিয়া থেকে বোরাবো বাজার হয়ে সরাসরি তাজমহল। পার্কিং কত ভাইয়া? ঢাকা শহরে তো এত টাকা পার্কিং নাই, এখানে 50 টাকা পার্কিং কেন? এখানে পার্কিংয়ের জন্য রয়েছে বিশাল বড় জায়গা। পার্কিং চার্জ হিসাবে বাইক 50 টাকা, প্রাইভেট কার 50 টাকা, সিএনজি 50 টাকা এবং বড় বাস 200 টাকা ধরা হয়েছে।
তাজমহলের দিকে প্রবেশের সময় হাতের ডান পাশে বেশ কিছু দোকান রয়েছে। আপনারা চাইলে এখান থেকে খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষ করে নারায়ণগঞ্জের বিখ্যাত তাঁতের শাড়ি ক্রয় করতে পারেন। দেখতে দেখতেই আমরা চলে আসলাম তাজমহলের প্রবেশ গেট। গেট দিয়ে প্রবেশ করে একটু সামনে গেলে দেখতে পাবেন টিকিট কাউন্টার। এখানের প্রবেশ মূল্য 200 টাকা। এই এক টিকিটে আপনারা দেখতে পাবেন তাজমহল, পিরামিড, বেহুলার বাসরঘর, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ সহ আরও বিশেষ কিছু আকর্ষণ। এরপর টিকিট কেটেই ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন বাংলার শাহজাহান এবং মমতাজ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছে। তাজমহল সম্রাট শাহজাহানের অনুপম ভালোবাসার নিদর্শন আগ্রার তাজমহল। ভালোবাসার অমর নায়ক হিসাবে মধ্যযুগে পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি স্থাপনা রচিত হয়েছিল তার হাত দিয়ে। স্ত্রী মমতাজের ভালোবাসায় সিক্ত হয়ে সম্রাট ভালোবাসার পিপাসুদের কাছে আজও অমর। যাদের সাধ্য নেই ভারতে গিয়ে আগ্রার তাজমহল দেখার, তাদের মনের ইচ্ছা কিছুটা হলেও লাঘব হবে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ের অন্তর্গত পেরাব গ্রামে নির্মিত বাংলার তাজমহল দেখে। 2003 সালে এর আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে এবং 2008 সালের ডিসেম্বর মাসের বেশ ঘটা করে এর উদ্বোধন করা হয়, যেটি এখন পর্যটকদের অন্যতম আকর্ষণ। তাজমহল বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। তাই এর অভ্যন্তরে আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুজনেরই সমাধিস্থান রক্ষিত আছে। চার কোণে চারটি বড় মিনার, মাঝখানে মূল ভবন সম্পূর্ণ টাইলস করা, সামনে পানির ফোয়ারা, চারদিকে ফুলের বাগান, দুই পাশে দর্শনার্থীদের বসার স্থান রয়েছে। 1980 সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজমহল পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছিলেন। তিনি বলেন যে বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্যসীমার নিচে রয়েছে, তাদের আসল এই তাজমহল দেখার সামর্থ্য না থাকার কারণে তিনি স্বপ্ন দেখেন যে কিভাবে বাংলাদেশিদের জন্য এরকম একটি তাজমহল তৈরি করা যায়। সেই চিন্তাভাবনা করে মনি 1980 সালে তাজমহল দেখেন ও পরে আরও 6 বার দেখেন। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে একদল স্থপতি নিয়োগ করেন এবং তাদেরকে তাজমহলের আকার মাপের জন্য ভারতে প্রেরণ করেন। বাংলার তাজমহল আগ্রার তাজমহলের মডেলে গড়া হয়েছে। তাজমহলের মূল ভবনে স্বচ্ছ ও দামি পাথরে মোড়ানো। এটি নির্মাণ করতে 5 বছর সময় লেগেছে। বাংলার তাজমহল প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে এবং এর কোনো সাপ্তাহিক বন্ধ নেই। বাংলার তাজমহল দেখার জন্য প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে ভিড় করে।
সৌন্দর্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে থাকা বাংলার তাজমহল আরও সৌন্দর্য করার জন্য এর চারপাশে রয়েছে অনেকগুলো ফুলের বাগান এবং মাঝখানে রয়েছে পানির ফোয়ারা, যা দেখলে আপনাকে অনেক বিমোহিত করবে। তো আমাদের তাজমহল প্রায় ঘোরা শেষ, আমরা এখন বেরিয়ে যাব। তাজমহল থেকে বের হওয়ার সময় আপনাকে এক্সিট গেট দিয়ে বেরোতে হবে। এই গেটটি হচ্ছে তাজমহলের এক্সিট গেট। তাজমহল থেকে বেরিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট হাঁটলে আপনারা চলে আসবেন এই রাজমণি পিরামিড।
বাংলার তাজমহল দেখা শেষে আমরা এখন চলে আসলাম পিরামিডে। 200 টাকা দিয়ে টিকিট কেটে আমরা প্রথমে প্রবেশ করি বাংলার তাজমহল দেখার জন্য। একই টিকিটের একটি অংশ তাজমহল থেকে রেখে দেয়, বাকি অংশটুকু আপনাকে ফেরত দেওয়া হয়। সেই টিকিটের অন্য আরেকটি অংশ দিয়ে আপনারা এই রাজমণি পিরামিডে প্রবেশ করবেন। তবে অবশ্যই মনে রাখবেন, প্রবেশ করার সময় আপনাকে টিকিটের ওই অংশটুকু অবশ্যই দিতে হবে। তো চলুন দেখা যাক এখানে আপনাদেরকে কি দেখাতে পারি। ভিউয়ার্স, মিশরের পিরামিডের অনুকরণে এখানে একটি পিরামিড তৈরি করা হয়েছে, যেখানে রাখা আছে মিশরের রাজা রানীদের মৃতদেহের মমি, পোশাক ও অলংকার। তো চলুন আমরা এখন পিরামিডে প্রবেশ করি, দেখা যাক এর ভিতরে কি আছে। তবে অবশ্যই একটা জিনিস ওনারা অবগত করেছেন যে অসুস্থগণ প্রবেশ নিষেধ, অর্থাৎ ভিতরে হয়তো বা ভয়ঙ্কর কিছু থাকতে পারে বা এমন কিছু থাকতে পারে যেটা দেখলে মানুষ ভয়ে আতঙ্কে যে কোনো একটা অবস্থান তৈরি করে ফেলতে পারে। যাই হোক, আপনারা যারা কোনো কিছু ভীতিকর কোনো কিছু দেখে আপনারা ভয় পান, তারা এই পিরামিডে প্রবেশ করা থেকে বিরত থাকবেন।
পিরামিডের ভিতরে পুরোপুরি ঢোকার পরে আপনারা দেখতে পাবেন যে এটি অনেকটাই অন্ধকার হয়ে আছে, কারণ ভিতরে তেমন কোনো লাইট দেওয়া নাই। তবে কিছু কালারফুল লাইট দেওয়া আছে এটিকে আকর্ষণীয় করে তোলার জন্য।
এই পিরামিডের ভিতরে কিন্তু অসংখ্য মমি রাখা আছে। আর এখানে অসংখ্য মমি রাখা আছে যা মিশরের আসল পিরামিডকে ফিল করার জন্য রাখা হয়েছে, তবে এগুলো আসল নয়, ফেক। আর যারা ভয় পান তাদের উদ্দেশ্যে বলছি, এখানে খুব বেশি ভয় পাওয়ার মতো কিছু নেই, শুধু আপনারা একা প্রবেশ না করলে হবে। এছাড়াও এখানে মহারানীদের ব্যবহার করা বিভিন্ন রকমের অলংকারের ডেমো রয়েছে, তবে এগুলো আসল নয়, এগুলো ঘুরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
তো পিরামিড
পিরামিড ঘুরে আমরা এবার চলে আসলাম ক্ষুদিরামের ফাঁসির মঞ্চে। ক্ষুদিরামকে ঠিক এভাবে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল।
ভিউয়ার্স, আমরা এখন প্রবেশ করতেছি বেহুলার বাসরঘর, মনসামঙ্গল, নদের চাঁদ কুমির, আধুনিক গ্রাম, গাজীপুর ভাওয়াল, রাজার বাড়ি, সিনেমা এই ভবনে আপনারা দেখতে পারবেন। চলুন দেখা যাক। আমরা এখন প্রবেশ করতেছি বেহুলার বাসরঘরে। দেখা যাক এখানে বাসরঘরটা কিভাবে সাজানো হয়েছে। এ হচ্ছে বেহুলার বাসরঘর। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে বেহুলার হাতে লক্ষিন্দরের লাশ, মনসামঙ্গল, চাঁদ নদের কুমির। এর ভিতরে প্রবেশ করলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধর্মের মানুষের বাসস্থান অর্থাৎ বাড়িগুলা কিভাবে তৈরি করা হয় সেটি তুলে ধরা হয়েছে। এখানে আছে মুসলমানদের বাড়ি, আছে হিন্দু বাড়ি, আছে বৌদ্ধ বাড়ি, আছে খ্রিস্টান বাড়ি। হ্যাঁ, জায়গাটি এবং আছে গাজীপুর ভাওয়াল রাজার বাড়ির আদলে একটি বাড়ি তৈরি করা। এরপরে ভিতরে প্রবেশ করলে আপনারা পাবেন সিনেমা হল। এখানে চলে এসেছে ক্ষুদিরামের ফাঁসি 10 মিনিট। আপনারা 10 মিনিট ক্ষুদিরামের কিভাবে ফাঁসি দেওয়া হয়েছিল সেটি আপনারা দেখতে পারবেন। আমরা এখন প্রবেশ করতেছি ক্ষুদিরামকে কিভাবে ফাঁসি দেওয়া হয়েছিল সেটির আলোকচিত্র দেখানোর জন্য।
আসিতেছে, আসিতেছে আপনার এই প্রিয় প্রেক্ষাগৃহে রাজীব নিবেদিত রাজমণি কমপ্লেক্স প্রযোজিত পরিবেশিত মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি পরিচালিত ক্ষুদিরামের ফাঁসি, ক্ষুদিরামের ফাঁসি, ক্ষুদিরামের ফাঁসি।
ইংরেজ আমারে মাইরা পঙ্গু করে দিছে।
এই শয়তান কিংসফোর্ডের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।
দেশ ছেড়ে তাদেরকে পালিয়ে যেতেই হবে।
ইংরেজ সরকারকে তাড়াতে হবে এ দেশ থেকে।
তুই কোথায় গেলি খুদে আমার ছাড়িয়া?
ইংরেজ কিংসফোর্ড ও জমিদারদের কথায় আমরা কেউ খাজনা দেব না।
My name is Kingsford. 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 Kingsford.
তো ক্ষুদিরামের ফাঁসির ভিডিও কিছুক্ষণ দেখে আমরা এবার বের হয়ে পড়লাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করলাম। যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়া যদি আমার ভিডিও নিয়ে কোনো আপনাদের কমেন্টস থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন। আমার ভিডিও কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।